ষাঁড় বাচ্চা কম দেখতেছি। এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী, দেখি এটা একটু দামটা জানানোর চেষ্টা করি। এই যে বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, আর গাভীটা এটা গাভী। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
আর দাম
8 দাঁত। কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটেই
দুটাই। দাম কত চাইলেন? কত চাইলেন?
দাম চাচ্ছি 1 লাখ।
1 লাখ। দুধ কয় লিটার আছে? 2 লিটার হবে?
ধরেন 4 লিটার।
4 লিটার হবে? দর্শক উনি 4 লিটারের কথা বলতেছে, তবে দেশির সাথে একটু ক্রস আছে, হয়তো অত আসবে না। কত দাম চাই এই বেচাকে বিক্রি কত?
বিক্রি কিছু কম আছে,
সেটা কত একটা টার্গেট নেননি?
আমাদের একটা টার্গেট 85 হলে বিক্রি।
85। দর্শক 85 টার্গেট ওনার, 85। আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
আজকাল বাজারে একটু ঢিল ঢিলে বাজার।
একটু কম কম, দর্শক একটু কম কমই বাজার বোঝা যাচ্ছে, তবে বাচ্চাটা সুন্দর আছে। আমি আপনাদের ষাঁড় বাচ্চা সহকারে এখানে একটা দেখেন শাহিওয়াল বকনা বাচ্চা, আর এটা গাভী, ছোট গাভী। তবে গাভীটা ছোট হলেও তলাটা। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
এই যে 6 দাঁত।
6 দাঁত। এটা দুধ হয় 1-1.5 কেজি, 1-1.5 কেজি দুধ হয়।
হ্যাঁ, দুধ হয়।
দাম কত চাইলে? দাম কত চাইলে?
দাম চাইলাম 75।
75। কাস্টমার কিছু বলছে?
ওই 60।
60-62 বলে। আপনার টার্গেট কত বেচা বিক্রি? ছোট করে বলেন তো। দর্শক 70,000 ওনার টার্গেট বেচা বিক্রি, 60-62 দাম দিছে, তবে হয়তো 70 না গেলে যাবে না, 65 আজকের বাজারে 65 এরকম হতে পারে। আমি আরো কিছু ষাঁড় বাচ্চা সহকারে এই গাভী, এটার গাভী কোনটা? দর্শক এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ দেখা যাচ্ছে। এটা গাভী, দেশি গাভী, এটা বাচ্চা, এটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
চারটা।
4 দাঁত। এটা দুধ হয় 1-1.5 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি।
দাম কত চাইলেন?
দাম 95 টাকা।
95। কাস্টমার কিছু বলে?
হ্যাঁ, বলিচ্ছে তো।
কত বলে?
74, 75।
70-75। আপনার টার্গেট বেচা বিক্রি 80 পার।
হ্যাঁ, 80 পার বিক্রি।
আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
এখন বলা যাবে না, বাজার আইনে বাজার কখন যা বলা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি দুটো নিয়ে যাচ্ছি, দুটো গাই দুটো বাছুর, চারটে মোট।
দুটা নিয়ে আসছে। বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার এখনো তো তেমন লাগেনি।
এখনো চাপেনি, কাস্টমার চাপেনি এখন। তো দর্শক আপনারা দেশি গাভী বাচ্চা কিনতে চাইলে এই হাটে আসতে পারেন, মোটামুটি ভালোই আমদানি হয়ে থাকে এই হাট থেকে। এটা অনেক বড় একটা হাট। তবে দেশি গাভী এবং ফ্রিজিয়ান গাভীর চেয়ে আপনার ষাঁড় গরুগুলো এই হাটে একটু বেশি আমদানি হয়ে থাকে। এখানে আরেকটা আমি ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, লাল সাইবল তো আসলে
আর এটা গাভী।
গায়ে খাচ্ছে 1,20,000।
এটা দাম কত কি চাইলেন?
ও ভাই, চাওয়ার দাম 1,20,000।
1,20,000। কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ ভাই, 2 কম 90, 92 পর্যন্ত দাম আছে।
কত বলে? আজকের বাজারটা কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি থামথিম।
মোটামুটি বেশি একটা বেশিও না কমও না।
হ্যাঁ, না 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 না, বেশি চাহিদা নাই ভাই।
দুধ কয় লিটার আছে এটা?
ও ভাই, দুধ 2 লিটার।
1.5-2 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ।
বেচা বিক্রি লাস্ট ছোট করে বলেন তো।
ও ভাই, 95 হলে বিক্রি হবে।
95। দর্শক 95,000। এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আর এটা গাভী।
চাকরিটা করতে করবে আপনার।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।